বন্ধুরা দেখো, আজকে চুড়ি নিয়ে চলে এসেছি। আর এই বাগানে কিন্তু প্রচুর কোঁড়ক হয় প্রতি বছর, আর এবছরও হয়েছে কুমড়োগুলো। আর পুরো একদম কোনো দানা নেই, কিচ্ছু নেই, একদম খাঁটি কোঁড়ক যারে বলে সেটাই হয়েছে। আজকে সেই কোঁড়কটা তুলে নেবো। আর এই কোঁড়কগুলো এত সুন্দর লাগে, আর এর গোড়া পর্যন্ত নেওয়া যাবে। গোড়াটা দেখো কত সুন্দর, একদম উঠে চলে আসছে। আর এর কিছু কিছু কিন্তু বাদ দেওয়া যাবে না, সবটাই টোটালি রান্না করলে দারুণ লাগে খেতে। একদম চলে আসছে উঠে, একদম সোজা, কোনো চাপ দিতে হয় না হাতে। আর এইগুলো কালকেরই কিন্তু প্রচুর হয়েছিল, সেগুলো তোলা হয়ে গেছে। আর এত শক্ত মাটি এখানে যে এক পুকুরের পাড়, একটু ধরছি কিন্তু সে একদম সোজা চলে আসছে। কত সুন্দর লাগবে বলে তুলতে। আর এগুলো কিন্তু কুঁড়ি হয়ে আছে, এখন বেশি হয়নি। আর এগুলো ভেঙে গেল। আর এই দেখো, এই কুঁড়িটা সবে হচ্ছে, এইটাও পরে হবে। এই কুঁড়িটা কিন্তু ভালো লাগে, তুলে নিলাম। আর মাটির যেটুকু বড় বড় রয়ে গেছে সেটাও আমি তুলে নেবো। আর এখানে যে লতাপাতা রয়েছে, আর লতাপাতার মধ্যে থেকে কতগুলো কুড়ো হয়েছে। আর কুড়োগুলো দেখতে যেমন সুন্দর লাগে, আর তুলতেও কিন্তু তেমন মজা লাগে। পরিষ্কার করে দেখাচ্ছি কতটা কুড়ো হয়েছে এখানে। আর ঘাইয়ে এই জঙ্গলটা পরিষ্কার না করলে কুড়োগুলো বোঝাই যাবে না কেমন ভাবে ফুটে আছে। আর দেখো এখানে একটা মাটির মধ্যে বের হয়েছে। আর মাটিটাতে কিন্তু পুকুরের পাড় এত শক্ত, কিন্তু কোড়ক যখন তুলছি একদম মাটির ভিতরে যে সরু মতো কোড়কের দাঁড়ি চলে গেছে, যেখান থেকে হয়েছে সেখান থেকে উঠে যাচ্ছে। এই একটা, এই একটা, আর এখানে কিন্তু মোট দুটো হয়ে আছে, আর এই একটা, আর এদিকে দেখো প্রচুর কোড়ক হয়ে আছে, কতগুলো কোড়ক দেখো। আর এখানে তুলেছি কিন্তু বেশ অনেকটা, আর এগুলোও তুলে নেবো। তুলে নিলে কিন্তু আমার চুড়িটা আজকে ভরে যাবে।
আর এই কালকে কিন্তু প্রচুর কুড়ো হয়েছিল। আর আমার মেজো কাকিমা গল্প করছিল যে কুড়ো হয়েছে আমাদের পুকুরে পাড়ে। আমি বললাম, আমার বলেনি কেন? তা আজকে দেখেছিলাম দু চারটে দেখতে পেয়েছি, কিন্তু এখানে এসে দেখছি কোড়ক একদম পুকুরের পাড় কিন্তু ভরে গেছে। দেখো কতগুলো কোড়ক আছে, এখনো কিন্তু প্রচুর কোড়ক আছে। কিন্তু এই একটা কোড়ক যে ফুটেছে কি সুন্দর দেখতে, দেখো ফুলের মতো। আর কুড়ি এটা কিন্তু এই বেশ যত বড় এই কোড়কগুলো তুলেছি ঠিক তত বড়ই হবে, ওই জন্য এটা আর তুলবো না। আর এগুলোও কিন্তু বেশ বড় বড় হবে, তাও দেখো বেশ। আর এখানটায় দেখো বেশ খানিকটাই একদম একদম কত সুন্দর একদম মাশরুম যেমন হয় ঠিক সেরকম দিয়ে আছে। এইগুলো হয়ে আছে। আজকে নিয়ে নিয়েছি কোড়ক। পুরো আমাদের এখানে গ্রামে এরম ধরনের কিন্তু কোড়ক ফোটে আর এইরকম সময়। আর এই কোড়কগুলো কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা। আর আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম সাদা মাটা ভাবে কোড়ক ভাজা তৈরি করব আর সেটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর এই কোড়কগুলো এইভাবে কিন্তু ছাড়িয়ে নেবো, এইভাবে ছাড়ালে চলে আসবে কোড়কগুলো। এর কোড়কটা কিন্তু ছাড়ানো যায়, এইভাবে ছাড়াই না, কিন্তু সব শুদ্ধই কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে, কিন্তু আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর যে এই যে মোটা অংশটা এটাও নিয়ে নেবো।
আর কোরকের এই গোড়ার যে অংশ, এই মোটাটা, এটা কিন্তু দারুণ লাগে, এটা আরো সুন্দর ফুলের থেকে। এই যে এটা হচ্ছে কোরকের গোড়া, আর এটা কিন্তু পুরো মাটির তলায় চলে গেছিল শক্ত, আর এটা কিন্তু টানলে সহজে চলে এসেছে বলে তুলে নিয়েছি। আর এই কাটার সময় তখন পরিষ্কার করবো। আর ভিতরে এটা যেটা আছে পুরো একদম শক্ত, একদম নরম ফুলের সাদার মতো, আর এটা কিন্তু খুব খেতে খুব ভালো লাগে। আর এখানে কোরক বা ছাতু বলা হয়, কোরক বা ছাতু বা মাশরুম আমি একদম সব কেটে নিয়েছি পরিষ্কার করে। এবার কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। আর এটা কিন্তু জলে 4-5 বার করে ভালো করে ধুয়ে নেবো। এই কড়াটা জ্বালিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এটা কিন্তু কিছুটা লবণ দিয়ে দেবো। আর এটা কিন্তু 5-6 বার পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভাজিয়ে দেবো। কিছুটা লবণ, 1 চামচ মতো লবণ, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর লবণের সাথে এটা ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করবো না, এইভাবে ভাজিয়ে নেবো। আর যখন সিদ্ধ করবো তখন কিন্তু খানিকটা জল উঠে যাবে। আর এইভাবে চাপা দিয়ে সিদ্ধ করবো। এটা তুলে নেবো। আর যেটা লবণ দিয়ে যেটা ধুয়েছিলাম তার মধ্যে কিন্তু অনেকটা যে জল দিতে হয়নি, একদম কতটা জল উঠে গেছে দেখো। আর বেশ একটু উল্টে পাল্টে একটু সিদ্ধ করে নেবো। আর কতটা ছিল মাছ, এই মাশরুমটা কতটা হয়ে গেছে অল্প, আর একটু সেদ্ধ করে নাও ভালো করে। আর নুন দিয়ে বেশ একটু ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এবার এখানে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার কড়ার তেলটা পুরো একদম গরম করে নেবো। আর কড়ার এই চারপাশে একটু ভালো করে লাগিয়ে নেবো তেলটা। এখানে দুটো শুকনো লঙ্কা কেটে রাখা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আর এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা চারটে। আর দিয়ে দেবো রসুন কোড়া। আর দিয়ে দেবো আদা কোড়া।
আর এর মধ্যে সামান্য কিছুটা লবণ দিয়ে দেবো। আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো, একদম ভাজা ভাজা করে দেবো, যাতে আদা রসুন পেঁয়াজের গন্ধ না থাকে। একটু লাল লাল করে ভেজে নেবো। আর এখানে কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মাশরুমটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে একটু ভাজা করে নেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটা, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে কোরক ভাজাটা কিন্তু একদম হেভি সুন্দর একটা গন্ধ বার হয়েছে, একদম মিষ্টি একটা গন্ধ। আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নেবো। মশলাটা সবকিছু ভালো করে মিশিয়ে আর এইভাবে কড়ার চারদিকে খালিয়ে দেবো। আর জালটা একটু জোরে জোরে দিয়েছি, তার জন্য একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি যাতে এই মাশরুমটা না পড়ে। আর মাশরুম যেটা বাড়িতে আমরা পাওয়া যায় মাশরুম, সেটার তুলনায় তার থেকে কিন্তু অনেক সুন্দর খেতে এই বাড়ির ছাতু বা মাশরুমটা। আর এইভাবে একটু গাটা লাল লাল করে ভেজে নেবো। একদম এই যে কোরকের রসটা একদম শুকনো শুকনো করে নেবো। কোরকগুলো কড়ার মধ্যে এইভাবে খালিয়ে খালিয়ে দিচ্ছে, আর বিছিয়ে এইভাবে খালিয়ে দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো এইভাবে। আর যত বেশি কোরকটা শুকনো শুকনো ভাজা হবে তত কিন্তু কোরকের এই যে মাশরুমটা খুব টেস্টি হয় খেতে। আর যেটা কিন্তু পাতে দিলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর অন্য কিছু খেতে ভালো লাগবে না, এত সুন্দর লাগে। আর এই রসটা কোরকের যে গায়ের রসটা একদম শুকনো করে নেবো। আর এই কোরকটা যখন তুলি কিন্তু এক চুবড়ি কোরক ছিল, আর আমার ভাজার পরে কতটুকু হয়ে গেছে। আর এইভাবে কোরকটা ভাজলে সাদামাটা ভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে, শুধু ভাজাটাই কিন্তু খুব দারুণ লাগে।
আর এখানে কিন্তু আমি বেশি তেলও ব্যবহার করিনি। আর এই কোরক বা মাশরুম ভাজা রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু একদম একটা কি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, একদম মিষ্টি গন্ধ। আর এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে ভাতের সঙ্গে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe, comment, like, share অবশ্যই করে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।